আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, লেখাপড়ার সাথে আছো। তোমরা জানো ডিসেম্বরে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষাটা লিখিত পরীক্ষা, একশো মার্কসের একশো নম্বরের লিখিত পরীক্ষায় আমাদের অবতীর্ণ হতে হবে। এই জন্য প্রত্যেকটা বিষয়ের প্রতিটি বই খুব ভালো করে পড়ো এবং বইয়ের যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে যত্নের সাথে সঠিকভাবে করো। তো চলো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে তোমাদের সামনে কি উপস্থাপন করতে যাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আজকে যে কাজটি আমরা করব সেটি রোকেয়া সাখাওয়াত হোসেন নিয়ে যে প্রবন্ধটি আমরা পড়েছিলাম গতদিন, সেই প্রবন্ধের যে বইয়ের কাজটুকু আছে সেই কাজটুকু করব। এটা হলো পড়ে কি বুঝলাম, এর আলোকে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, সেই পাঁচটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এই পাঠ থেকে। কোন পাঠ থেকে? যেটা আমরা গত ক্লাসে করেছিলাম, রোকেয়া সাখাওয়াত হোসেন শিরোনামে যে প্রবন্ধটা এখানে রয়েছে সেই প্রবন্ধটা পড়েছিলাম। সেই প্রবন্ধ থেকে আমরা এই আজকের যে কাজগুলো সেই কাজটি, বইয়ের যে কাজটা রয়েছে সেই বইয়ের কাজটি উপস্থাপনের চেষ্টা করব। তো এখানে দেখো কি রয়েছে, এখানে রয়েছে এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে। আমাদেরকে আগেই বলেছিল যে এই লেখাটি তথ্যমূলক লেখা। তথ্যমূলক লেখা কাকে বলে? যে লেখার মধ্যে বিভিন্ন বিষয়, অজানা বিষয় বা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করা থাকে সেটি হলো তথ্যমূলক লেখা। এই লেখাটি কেন তথ্যমূলক লেখা? এই লেখাটি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনের অনেক তথ্য এই লেখার মধ্যে সেলিনা হোসেন উপস্থাপন করেছেন। এই প্রবন্ধটার লেখক হলো সেলিনা হোসেন। সেলিনা হোসেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন থেকে অনেক তথ্য নিয়ে বা অনেক তথ্য জেনে আমাদেরকে উপস্থাপন করেছেন, এজন্য এটা তথ্যমূলক লেখা। তো বলেছে এই ধরনের এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে। তো আমি এখানে লিখেছি, দেখো একটু ভালো করে দেখো, আশা করি বোঝা যাচ্ছে। এখানে রয়েছে যে এটি একটি ব্যক্তিগত জীবনচরিত। এই লেখায় রোকেয়া সাখাওয়াত হোসেন এর জীবনের নানা ঘটনার অনেক তথ্য ব্যবহার করা হয়েছে। কি বলেছে? কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? এটি একটি ব্যক্তিগত জীবনচরিত।
যে কোনো ব্যক্তির জীবন নিয়ে যখন লেখা হয় তখন ব্যক্তিগত জীবন চরিত বলা হয় সেটাকে। এই লেখায় রোকেয়া সাখাওয়াত হোসেন এর জীবনের নানা ঘটনার অনেক তথ্য ব্যবহার করা হয়েছে। এরপরে খতে রয়েছে এই লেখায় কোন তথ্যটি তোমার ভালো লেগেছে। এই লেখায় অনেক তথ্য উপস্থাপন করা হয়েছে। কার সম্পর্কে? রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে অনেক তথ্য উপস্থাপন করা হয়েছে। কোন তথ্যটি ভালো লেগেছে? অনেক তথ্যই তো আমাকে চমকিত করেছে, মুগ্ধ করেছে, বিস্মিত করেছে। তো এর মধ্যে থেকে একটি তথ্য আমি উপস্থাপন করতে পারবো। তুমিও তোমার মতো করে যে তথ্যটি তোমার কাছে ভালো লেগেছে সেই তথ্যটি তুমি তোমার মতো করে উপস্থাপন করতে পারো। এখানে আমি লিখেছি, এই রচনায় রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনের অনেক তথ্য, এই রচনায় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনের অনেক তথ্য রয়েছে। তার মধ্য থেকে স্কুল প্রতিষ্ঠার তথ্যটি আমার বেশি ভালো লেগেছে, যে স্কুলের প্রথম ছাত্রী সংখ্যা ছিল মাত্র পাঁচজন। এই তথ্যটি আমার কাছে খুব ভালো লেগেছে যে মাত্র পাঁচজন ছাত্রী নিয়ে একটি স্কুল শুরু করা যায়, এটা কত বড় চ্যালেঞ্জ। এবং সেটা মেয়ে শিক্ষার্থী, নারী শিক্ষার্থী, যখন মেয়েদের লেখাপড়ারই কোনো বিধান ছিল না, লেখাপড়ারই লেখাপড়াটাকেই সামাজিকভাবে প্রতিহত করা হতো এই অধিকারটাকে, বা লেখাপড়া করাটাকে সামাজিকভাবে ভালো চোখে দেখা হতো না, তখন পাঁচজনের ছাত্রী নিয়ে একটা স্কুল শুরু করা এটা অনেক চ্যালেঞ্জিং। কাজেই এই তথ্যটি আমার কাছে কি লেগেছে, আমার কাছে ভালো লেগেছে এই তথ্যটি। এরপরে রয়েছে দেখো যে কোন এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ। এরকম লেখা তো প্রতিটি ক্লাসেই আছে, বাংলায় আছে, অন্যান্য বিষয়গুলোতেও আছে। তো আমি এখানে লিখেছি, তোমাদেরও মনে আছে, তোমরা যেহেতু ফাইভ থেকে সিক্স এসেছো তোমাদেরও মনে আছে যে এই ধরনের লেখা তোমরা ফাইভেও পড়েছো। সেখান থেকে একটি লেখা আমি উপস্থাপন করেছি। এখানে বলেছি যে প্রতিটি শ্রেণীতেই কোনো না কোনো আত্মজীবনীমূলক রচনা রয়েছে। যেমন এর আগে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে শহীদ তিতুমীর নামের একটি লেখা পড়েছি। এই ধরনের লেখা, জীবনী নিয়ে লেখা, শহীদ তিতুমীর একটি লেখা পড়েছিলাম। তো সেটি ছিল এরকম জীবন নিয়ে, জীবনের অনেক তথ্য নিয়ে লেখা। সেখানে শহীদ তিতুমীরের অনেক তথ্য, সেই বাঁশের নির্মাণ, ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, তারপরে প্রশিক্ষিত বাহিনী গড়ে তোলা, তাই না? অনেক তথ্য আমরা সেখানে জেনেছিলাম, সেটাও তথ্যমূলক লেখা, যেটা আমি ফাইভে পড়েছিলাম। তাহলে আমি এখানে এতটুকুই লিখব। এরপরে কি রয়েছে দেখো, এরপরে রয়েছে হলো যে কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়। খুব চমৎকার প্রশ্ন, কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়? তুমি বলতে পারো যে আমাকে নিয়েও আগামীতে এ ধরনের লেখা তৈরি করা হতে পারে, খুবই সঠিক কথা। কিন্তু কাদেরকে নিয়ে লেখা হয় সেটা আমাদেরকে আগে জানতে হবে। তারপরেও তোমাকে নিয়ে এ ধরনের লেখা ভবিষ্যতে লেখা হবে কিনা সেটা তুমি নির্ধারণ করবে তোমার কাজ দিয়ে। এখানে দেখো লেখা আছে যে কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়। তো আমি এখানে বলেছি প্রত্যেক মানুষের জীবনেই একটি গল্প থাকে, কিছু কাহিনী থাকে। তবে যারা সফল মানুষ, যারা মানুষের কল্যাণে কাজ করেন, সেসব মনীষীদের নিয়ে এ ধরনের লেখা তৈরি হয়। আমাদের সবার জীবনের গল্প আছে, কিন্তু সবার জীবনের গল্পই কি আর লেখা হয়? হয় না। কাদের জীবনের গল্প লেখা হয়? যারা মহামানব, যারা মহীয়সী বা মহিয়ান বা মনীষী, তাই না, বা বিদুষী, বিদ্বান ব্যক্তি, এই ধরনের যারা খ্যাতিমান ব্যক্তিত্ব, যারা নিজের জন্য নয় অন্যের জন্য পৃথিবীতে বেঁচে থাকেন, নিজের কল্যাণে নয় অন্যের কল্যাণে কাজ করেন, এই ধরনের মনীষীদের জীবনী নিয়ে কি হয়, এই ধরনের লেখা তৈরি করা হয়। তো সেই কথাটাই আমি এখানে বলেছি, প্রত্যেক মানুষের জীবনেই একটি গল্প থাকে, কিছু কাহিনী থাকে। তবে যারা সফল মানুষ, যারা মানুষকে মানুষের কল্যাণে কাজ করেন, সেই সব মনীষীদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়। আশা করি বুঝতে পেরেছ। এরপরে রয়েছে আরো একটা প্রশ্ন। এই প্রশ্নটাই এই ক্লাসের শেষ প্রশ্ন। এখানে রয়েছে দেখো যে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। অনেক কিছু জানতে পেরেছি। কি কি? এই লেখা থেকে রোকেয়া সাখাওয়াত হোসেনের শৈশব সম্পর্কে জেনেছি, তার লেখাপড়া নিয়ে সংগ্রাম জেনেছি, নারী শিক্ষায় তার অবদান সম্পর্কে সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছি। এটা তাহলে আমরা রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন থেকে, আমরা জীবনী থেকে বা এই যে প্রবন্ধটা রয়েছে এই প্রবন্ধটা থেকে আমরা এই বিষয়গুলো আমরা পরবর্তী পৃষ্ঠাতে আরো কিছু কাজ দেখতে পাচ্ছি। এখানে বলেছি যে বলি ও লিখি, রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো এখানে দেখো যে এই লেখাটি যদিও রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন নিয়ে লেখা, কিন্তু এখানে লেখকেরও কিছু বক্তব্য আছে। তো সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে এবং সেখান থেকে লেখক কি বলতে চেয়েছেন সেটা আমাদেরকে এখানে উপস্থাপন করতে হবে। তো এখানে আমি লিখেছি দেখো, রোকেয়া সাখাওয়াত হোসেনের একটি জীবনী নির্ভর তথ্যমূলক রচনা। এই রচনায় বাংলার নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন সংগ্রাম, নারী শিক্ষা, নারী শিক্ষা আন্দোলন, তারপরে কর্মজীবন সহ নানা বিষয় তুলে ধরা হয়েছে। রোকেয়া ছিলেন এই উপমহাদেশের একজন দূরদৃষ্টি সম্পন্ন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। নারী শিক্ষায় নারী শিক্ষার অগ্রদূত হিসেবে বাঙালি সমাজে তিনি শ্রদ্ধেয়। বিংশ শতাব্দীর সূচনায় তিনি দুইভাবে নারীদের মুক্তির পথ দেখিয়েছেন। এক, মেয়েদের জন্য স্কুল স্থাপন করে ও দুই, নিজের রচনায় নারী মুক্তির দিক নির্দেশনা দিয়ে। এই রচনায় লেখক বলতে চেয়েছেন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম না হলে বাংলায় বাংলার নারী মুক্তির পথ সুগম হতো না, ঘটত না নারী শিক্ষার প্রসার। এই ছিল আমাদের এই পরবর্তী পৃষ্ঠার যে কাজটা, সেই কাজটি। আশা করি এই দুইটি কাজ তোমাদের ভীষণ প্রয়োজনে আসবে, ভীষণ কাজে আসবে, ভীষণ উপকারে আসবে। তোমরা এটা তোমাদের মতো করে লিখে নিয়ে প্রস্তুতি নেবে। আশা করি এটা খুব হেল্পফুল হবে তোমাদের জন্য। আমরা আগামীতে কিভাবে আমরা তথ্যমূলক লেখা লিখব এই বিষয়গুলো সম্পর্কে জানবো। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।